তিলোত্তমার বিচারের দাবিতে যখন পথে নেমেছে গোটা রাজ্য তথা দেশ, আর তার মধ্যেই ঘটে গেল আবারও নাবালিকার ধর্ষণের ঘটনা। এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল মধ্যম গ্রামের 27 নম্বর ওয়ার্ডের বিটি কলেজ পালপাড়া অঞ্চলে। জানা যায়, বছর 21-এর রাহুল দত্ত ও তার চার বন্ধু মিলে গত মঙ্গলবার রাত্রে এক নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। নাবালিকার উপরে শারীরিক নির্যাতন চালানোর পাশাপাশি গায়ে সিগারেটের ছ্যাঁকা দেওয়ারও অভিযোগ ওঠে রাহুল দত্তের বিরুদ্ধে। আর এই অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে বিটি কলেজ পালপাড়া অঞ্চল। রাস্তা আটকে পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করে আমজনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে নামানো হয় র্যাব। এরপর রাহুল দত্ত তার বাড়ির দুই সদস্যকে আটক করে এয়ারপোর্ট থানার পুলিশ। বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
আমাদের এখানে হয়েছে, আমাদের পাশের বাড়ির 14 বছর বয়সের নাবালিকাকে রেপ করা হয়েছে।
কে করলো? কারা?
আর পাশের বাড়ির একটা ছেলে, 21 বছর বয়স, রাহুল দত্ত।
আচ্ছা, কিভাবে কি করলো?
রাত্রি 3টের সময় এসেছিল, এসে প্রথমে দরজা ধাক্কিয়েছে, ও ঘুমন্ত অবস্থায় ছিল, মানে দরজা খুলতে পারেনি। তারপরে ও পিছন দিক দিয়ে গিয়ে জানলা দিয়ে লাঠি দিয়ে খুঁচিয়ে ওকে ডাকা হয়েছে। বলা হয়েছে যে তোর বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পা থেকে রক্ত বেরোচ্ছে, দরজা খোল। ও বলছে বৌদি কোথায়? তা বলছে রাস্তায়। বলে ডাক। তা ও দরজা খুলেছে, সরলভাবে দরজা খুলেছে। দরজা খোলার পর ওকে ধাক্কা দিয়ে ঢুকে চারজন পাঁচজন মিলে ঢুকে গেটে তালা দিয়ে দিয়েছে স্যাং স্যাং। তারপরে ওকে মানে খাটে ফেলা যা করা তাই করেছে। করার পর ওকে বিড়ির ছ্যাঁকা দেওয়া হয়েছে, এমনকি বলেছে তুই এইভাবেই থাকবি, আমার আরও চারটে বন্ধু আছে, এক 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 করে আসবে, তুই মানে ওরা যা করবে তুই চুপ করে থাকবি। এমনকি বলেছে তোকে আমি ফোন কিনে দেবো, তোকে পূজায় ঘুরতে নিয়ে যাব, জামা কাপড় কিনে দেবো, হ্যাঁ।
মানে এইভাবে প্রলোভন দেখিয়েছে।
তারপরে ও ওরকম করার পর ও চিৎকার চেঁচামেচি করেছে, কান্নাকাটি করেছে। তখন ওর বন্ধুরা তালা খুলে পালিয়ে গেছে। একটা বন্ধু ওখানে সাইকেলে দাঁড়িয়ে ছিল, তারপরে ও বেরিয়ে এসে প্রথমে এই বাড়ির দরজায় গেছে, এই বাড়ির দরজাটা বন্ধ ছিল। আমাদের বাড়িতে ঢুকেছে, গিয়ে দরজা ধাক্কিয়েছে, বলছে দিদি ওঠো, আমার সঙ্গে এরকম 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 ও করেছে। তা আমি উঠেছি, উঠে দেখি ততক্ষণে সাইকেল নিয়ে ইতিমধ্যে পালিয়ে গেছে ও।
এই ঘটনা কি পুলিশ এখনো কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, ও দাদুদেরকে অ্যারেস্ট করেছে আর রাহুল দত্তকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ, এখানে
ওকে রেপ করা হয়েছে রাত 3টের সময় এসে বাড়িতে ধাক্কাধাক্কি করা হয়েছে, তারপরে ঢুকে রেপ করা হয়েছে। এবং তাদেরকে ওর পাশের বাড়ির একটা ছেলে, পাশের বাড়ির দাদা হয়, দাদা বলে ডাকে, সেই ছেলেটা রেপ করেছে।
কে করলো, কি নাম?
নাম হলো রাহুল দত্ত।
আচ্ছা, কিভাবে কি করলো?
সে 3টের সময় ঢুকেছে পাশের বাড়ি থেকে, মানে ও দরজা ধাক্কা ছিল, দরজা খোলেনি, পেছনের জানলা থেকে ধাক্কানো হয়েছে, বলা হয়েছে যে তোর বৌদির অ্যাক্সিডেন্ট হয়েছে, তো একটু দরজা খোল। তারপরে ও দরজা খুলেছে সরল মনে, দরজা খোলার পরে তারপরে ওকে ঘরে ধাক্কা মেরে ফেলা হয়েছে। ধাক্কা মেরে ফেলার পরে ওর সাথে যাচ্ছে না তাই করা হয়েছে। এমনকি ওকে বলেছে তুই চুপ করে থাকবি, চিৎকার চেঁচামেচি করবি না, আমার আরও 5টা বন্ধু রয়েছে, তারা একে একে আসবে, এসে করবে। এমনকি ওকে অন্যরকম ইয়েও দেখিয়েছে, লোভও দেখিয়েছে যে তোকে এই কিনে দেওয়া হবে, তোকে গয়নাগাটি কিনে দেওয়া হবে, জামা কাপড়, পুজোয় জামা কাপড় কিনে দেওয়া হবে, ঘুরতে নিয়ে যাওয়া হবে। ছোট মেয়েটিকে এরকম করেছে। তারপরে ও একটু ফাঁকা পেয়েছে, যখন ও বাইরে বেরিয়েছে, ছেলেটি বাইরে বেরিয়েছে, তখন বাচ্চা মেয়েটি একটু ফাঁকা পেয়েছে, ও বাইরে দৌড়ে গিয়ে পাশের বাড়ির দরজাটা ধাক্কিয়েছে। সেই দরজা তখন বন্ধ ছিল, খোলেনি। তাই এই দিদির বাড়িতে গিয়ে দরজা ধাক্কানো হয়েছে। ওই দিদি তখন দরজা খোলে, দরজা খুলে বাইরে বেরিয়ে দেখে যে চারজনে পালিয়েছে এবং একটি ছেলে সাইকেল নিয়ে পালাচ্ছে। আর ওর দাদু, নিজের দাদু বলছে তোর বদনাম তো ছড়িয়ে গেছে, তো তুই গলায় দড়ি দিয়ে ঝুলে যা। এবার একটি মেয়ে যদি বারবার, একটি 14 বছরের নাবালিকা মেয়ে যদি বারবার শোনে যে তার এরকম বদনাম ছড়ানো হয়েছে পাড়ায়, তো তার মেন্টাল হ্যারাসমেন্টটা কীরকম হয় আপনারা তো জানেন, বুঝতে পারছেন।
তার মানে বাড়ির লোকের পুরো সহযোগিতা।
বাড়ির লোকের পুরো সহযোগিতা রয়েছে। এমনকি ছেলেটির দাদু বলছে যে আপনারা কিছু করতে পারবেন না, আপনারা অ্যারেস্ট করে কিছু করতে পারবেন না। এমনকি বলে যাচ্ছে, সমানে বলে যাচ্ছে যে ও ভাই বোনের তো এরকম হতেই পারে, ভাই বোনের পাশের বাড়ির নিজের তো কোনো রক্ত না, তারপরেও পাশের বাড়ির একটা 21 বছরের ছেলে, তার বিবাহিত ছেলে, আর একটা 14 বছরের নাবালিকা, ভাই বোনের সমস্ত কিছু হতে পারে? এই সমস্ত কিছু আমরা ওর শাস্তি চাইছি, আমরা সবাই ওর শাস্তি চাইছি।
আপনারা কি চাইছেন? আপনারা
এই ফ্যামিলিটা, এই আমার নাম সুপ্রিয়া পাল।
আপনার নাম?
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।